হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে একটা খুশির সংবাদ জানাই। অনেকদিন আগে থেকে আমার Facebook এ মনিটাইজেশন চালু করা ছিল, ইনস্টিমেট চালু করা ছিল। আর আমার একটা পেজ আছে, আপনারা হয়তো বা জানেন কিনা জানেন না, আমি পেজে দেখতে পাচ্ছেন আমার পেজটা আপনারা। সো এই পেজটাতে আমি দীর্ঘদিন যাবৎকাল চেষ্টা করেছি, অনেক পরিশ্রম করেছি, অনেক কষ্ট করেছি। ফাইনালি আপনাদের দোয়া ও ভালোবাসায় মনিটাইজেশন পেয়েছি, ইনস্টিমেট সেট আপটা পেয়ে গিয়েছি। অলরেডি ওরা অ্যাপ্রুভ করে দিয়েছে। এখন থেকে আমার প্রত্যেকটা video, ব্লগ এবং সবকিছুর আপগ্রেড ইনশাল্লাহ এই পেজ থেকে আপনারা পাবেন। আর সকলে দোয়া করবেন আমার জন্য, আমি যাতে আপনাদের মন জুগিয়ে চলতে পারি। আমার এই পেজটাতে পঁয়ত্রিশ হাজার মতো ফলো আছে। সো আপনাদের ভালোবাসা আর সাপোর্ট যদি ইনশাল্লাহ সবসময় সাথে থাকে, তাহলে ইনশাল্লাহ আমি আরো দূর এগিয়ে যেতে পারবো। আর এখন থেকে ফুল দমে ইনশাল্লাহ আমি কন্টিনিউয়াসলি ব্লগ video আপনাদের মাঝে উপহার দিব। আশা করি আমার ভালোবাসার প্রত্যেকটা মানুষ আমার পাশে থাকবেন, সকলে দোয়া করবেন। আর পেজ সংক্রান্ত কোনো বিষয়ে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে বা জানতে চান বা কোনো হেল্প দরকার হয়, ইনশাল্লাহ আমার বাসা যশোরে, আমি ইনশাল্লাহ আপনাদেরকে হেল্প করার জন্য চেষ্টা করব। ঠিক আছে, বিনিময়ে আমাকে কোনো টাকা পয়সা দিতে হবে না। আর আমার একটা YouTube চ্যানেল আছে, সেটাও দেখতে পাচ্ছেন, এই sifat Hawlader. তো এই পেজটা তো, এই YouTube চ্যানেলটা তো আপনারা সাবস্ক্রাইব করবেন আর আমাকে আমার পাশে থাকার জন্য চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এখানেই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে কোনো একটা ব্লগে।